Hello everyone, welcome to my channel Clinical Patsala. I am Aminur. Today I discuss about Staphylococcus aureus infection. This topic very helpful for medical student and those are attached to medical profession and in general. আজকে আলোচনা করব যে স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস ইনফেকশন সম্পর্কে। এই স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস একটা ব্যাকটেরিয়া আমাদের শরীরে বিভিন্ন ধরনের ইনফেকশন ঘটায়। একটা ইনফেকশন হচ্ছে boil. এই boil staphylococcus অরিয়াস দ্বারাই হয়ে থাকে। এই স্ট্যাফাইলোকক্কাস ইনফেকশান, যেটাকে আমরা boil বলি, এই boil কেন হয় বা এর কী ট্রিটমেন্ট আছে বা এর সঠিক ট্রিটমেন্ট না হলে শরীরে কী ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা জেনে নিই যে boil কি। Boil হচ্ছে a boil is an infection that affect group of hair follicle and nearby skin tissue related condition folliculitis and carbunculosis. এই ফলিকুল ইনফেকশন ব্যাকটেরিয়া দ্বারা হলে সেখানে এটা বয়েলের সৃষ্টি হয়। তারপর হচ্ছে boil একটা হচ্ছে ইনফেকশান কি ব্যাকটেরিয়া দ্বারা হয়, যে স্টেফাইলোকক্কাস অরিয়াস জাতীয় এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা স্কিনের হচ্ছে ফলিকুল ইনফেকশান হয়ে যায়, বা এই ধরনের ইনফেকশানকে আমরা কি বলি যে ফলিকুলাইটিস অর কার্বানকুলোসিস। মানে একই রকমের লক্ষণযুক্ত এই বয়েলকে আমরা কার্বাঙ্কলও বলতে পারি বা ফলিকুলাইটিসও বলতে পারি। এই তিন ধরনের ইনফেকশান একই ব্যাকটেরিয়া দ্বারা হয়। জানা যাক যে আমাদের স্কিনের যে হেয়ার ফলিকল কীভাবে ইনফেকশান হয় এই স্টেফাইলোকক্কাস অরিয়াস ব্যাকটেরিয়া দ্বারা। ধরুন এখানে হচ্ছে আমাদের হচ্ছে সিবেসিয়াস অয়েল গ্ল্যান্ড। এই সিবেসিয়াস অয়েল গ্ল্যান্ড থেকে এক ধরনের অয়েল ক্ষরণ হয়, যেটা আমাদের স্কিনের চকচকে ভাব থাকতে সাহায্য করে। এই স্টেফাইলোকক্কাস অরিয়াস ব্যাকটেরিয়া এই প্রথমে সিবেসিয়াস অয়েল গ্ল্যান্ড ইনফেকশন করে। আক্রমণ করার পর আমাদের যে হেয়ার ফলিকুল আছে সেই হেয়ার ফলিকুলের মধ্যে এর ইনফেকশান ছড়িয়ে দেয়। তখনই এইখানে একটা বয়েলের সৃষ্টি হয়, বা আমরা যেটাকে বাংলায় বলি ফোঁড়া। এই অয়েল গ্ল্যান্ড বা হেয়ার ফলিকুল পেকে যেই বা ইনফেকশান হয়ে যে একটা পুঁজযুক্ত ফোঁড়ার সৃষ্টি হয়। তাহলে মনে করিয়ে দিই যে কজেস অফ boil, boil কেন হয়? Boil are very common are most often cause by bacteria Staphylococcus aureus. তাহলে এই boil ইনফেকশান হয় এই স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস জাতীয় এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা। আমাদের শরীরে যখন এই boil ইনফেকশান স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস দ্বারা হয়ে থাকে তখন কি কি কমপ্লিকেশান দেখা দিতে পারে? Abscess of the skin, spinal cord, brain, kidney or other organ.
Brain infection, heart infection, blood and tissue infection, spinal cord infection. যখন শরীরে boil দেখা দেবে, যদি অবহেলা করা হয় তখন কিন্তু এই ব্রেন ইনফেকশান হতে পারে ওই স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস ব্যাকটেরিয়া দ্বারা, হার্ট ইনফেকশান হতে পারে, আমাদের শরীরে ব্লাড এবং টিস্যু ইনফেকশান হতে পারে, আর আমাদের যে স্পাইনাল কর্ড আছে সেই স্পাইনাল কর্ডও ইনফেকশান হতে পারে এই স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস দ্বারা। আমরা এই স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস বা boil আমরা কীভাবে প্রিভেনশান করব, যে আমরা কোন পদ্ধতি অবলম্বন করলে এই বয়েলের হাত থেকে বা স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস জাতীয় ব্যাকটেরিয়ার হাত থেকে আমরা বাঁচতে পারবো। প্রথমত আমরা কি করব, যে অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, আমরা ব্যাকটেরিয়াকে মারার জন্য বাজারে যে ধরনের সাবানগুলো পাই ওই ধরনের সাবানগুলো আমরা আমাদের শরীরে চান করার সময় আমরা যেন ওটা ব্যবহার করি। আর কি অ্যান্টিসেপটিক ওয়াশ, আমরা কিছু অ্যান্টিসেপটিক ওয়াশ ব্যবহার করতে পারি। কোন জায়গায় যখন boil হয়ে গেছে সেই ক্ষেত্রে আমরা কিছু অ্যান্টিসেপটিক ওয়াশ দ্বারা ওই বয়েলের ক্ষত জায়গাটাকে আমরা ওয়াশ করতে পারি, তাহলে কিন্তু এই ধরনের ইনফেকশনের হাত থেকে বাঁচাবে। আমাদের স্কিনের উপরে যখন boil দেখা দেবে তখন আমরা কোন টেস্টগুলো আমরা করাবো ল্যাবরেটরিতে, যে টেস্ট কেন করাবো, যে ওই বয়েলটা কোনো সাধারণ ব্যাকটেরিয়া দ্বারা হয়েছে না স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস জাতীয় ব্যাকটেরিয়া দ্বারা হয়েছে। তখন আমরা কি টেস্ট করাবো, যে ওই boil থেকে পুঁজ বা স্যাম্পল কালেকশন করে আমরা কালচার করে নেব। আর কি করাবো, C.B.C test করাবো, FBS and PPBS test করাবো। আমরা যখন পাস কালচার করাবো সেই কালচার মিডিয়াতে যদি স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস জাতীয় ব্যাকটেরিয়ার গ্রোথ হয় তখন আমরা কনফার্ম হতে পারবো যে ওই বয়েলটা স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস জাতীয় ব্যাকটেরিয়া দ্বারা হয়েছে। আর আমরা C.B.C test কেন করাবো, যে C.B.C test এই জন্যই করাবো যে ওই স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস ব্যাকটেরিয়া ইনফেকশানের জন্য আমাদের শরীরে আর কি পার্টসের বা অর্গানের উপরে ইনফেকশান ছড়িয়েছে সেটাকে কনফার্ম করার জন্য। আর FBS PPBS কেন করাবো, যে শরীরে যদি সুগারের মাত্রা বেশি থাকে তখন এই ধরনের ইনফেকশানগুলো বেশি দিন করে চলতে থাকে এবং চিকিৎসা করাতে অনেক দিন সময় লাগে, সহজে ওই ঘাগুলো সারতে চায় না। যখন আমাদের স্কিনের উপরে boil সৃষ্টি হবে বা আমরা বুঝতে পারবো যে শরীরে স্কিনের উপরে কোনো ইনফেকশান হয়েছে, তখন আমরা কি ধরনের মেডিসিনগুলো ব্যবহার করব সেই মেডিসিনগুলো সম্পর্কে আমি আলোচনা করছি। প্রথমত আমরা দুই ধরনের মেডিসিন আমরা ব্যবহার করব, একটা হচ্ছে এক্সটার্নাল ইউজের জন্য আর একটা ইন্টারনাল বা ওরাল ইউজের জন্য।
প্রথমে আমরা নিওমাইসিন সালফেট ওয়েনমেন্ট বা ব্যাসিট্রাসিন ওয়েনমেন্ট, এই ধরনের কিছু ওয়েনমেন্ট আমরা এক্সটার্নালি বাইরে ওই ক্ষতস্থানে দেওয়ার জন্য ব্যবহার করব। আর কি ওরালি ইউজ করব কি আমরা যে লেভোফ্লক্সাসিন 500 mg, এই ধরনের কিছু অ্যান্টিবায়োটিক যেটা স্টেফাইলোকক্কাস অরিয়াস জাতীয় ইনফেকশানকে কমাতে সাহায্য করে। আর কি না ডক্সিসাইক্লিন, এই ধরনের অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করতে পারি। যেমন লেভোফ্লক্সাসিলিন আমরা 1 ট্যাবলেট ODPC 10 days, আর ডক্সিসাইক্লিন 1 ক্যাপসুল BDPC 10 days. এই ধরনের কিছু অ্যান্টিবায়োটিক আমরা ওরালি ব্যবহার করতে পারি এবং এই ধরনের কিছু অ্যান্টিবায়োটিক ভালো কাজ দেয়। আর কি প্রথমে করতে হবে যে টিটানাস টক্সাইড, এক ধরনের টক্সাইড ইনজেকশান যেটা 0.5 ml আমাদের ইন্ট্রামাসকুলার প্রথমেই নিয়ে নিতে হবে। এতক্ষণ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই বয়েল বা স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস ইনফেকশন সম্পর্কে আলোচনা করলাম। যদি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ছোট ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন।